ঋণের জামিনদার গ্যারান্টরের দায় দায়িত্ব এবং করণীয়। ঋণের জামিনদার অথবা গ্যারান্টর হওয়ার পূর্বে নিম্নবর্ণিত পাঁচটি বিষয় অবশ্যই জানা প্রয়োজন। ঋণ গ্রহীতার ঋণ গ্রহণের কারণ অথবা উদ্দেশ্য সম্পর্কে অবগত হন। ঋণ গ্রহীতার গৃহীতব্য ঋণ পরিশোধের ক্ষমতা আছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হন। জামিনদার হওয়ার পূর্বে ঋণ অথবা জামানত সংক্রান্ত চুক্তির শর্তাবলী ভালো করে পড়ে বুঝে নিন। প্রয়োজনে বিশেষজ্ঞ অথবা আইনজ্ঞের মতামত নিন। ঋণের শর্তাবলী লেখা নেই এমন কোনো সাদা কাগজে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। মূল ঋণ গ্রহীতা খেলাপি হলে আপনিও খেলাপি হিসেবে চিহ্নিত হবেন। আপনার সিআইবি রিপোর্টে এর প্রভাব পড়বে। ঋণ গ্রহীতা ঋণ পরিশোধে ব্যর্থ হলে আপনি তা পরিশোধ করতে বাধ্য হবেন। এক্ষেত্রে ব্যাংকের নিকট থাকা আপনার সম্পদ ঋণ সমন্বয়ে ব্যবহৃত হতে পারে। তাই উক্ত পরিস্থিতিতে আপনি ঋণ পরিশোধে সক্ষম হবেন কিনা তা ভেবে দেখুন। জামিনদার হওয়ার পূর্বে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান হতে লিখিতভাবে জামিনদারের সম্ভাব্য দায়ের ধরন ও পরিমাণ সম্পর্কে জানা আপনার অধিকার। ঋণের শর্তাবলী এবং জামিনদারের দায় দায়িত্ব সম্পর্কে অবহিত হওয়া আপনার অধিকার। জামিনদার হিসেবে দায়িত্ব গ্রহণের পূর্বে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক তাদের দায়িত্ব যথাযথভাবে পালিত না হলে বা কোনো প্রকার হয়রানি করা হলে ফোন করুন এক ছয় দুই তিন ছয় নম্বরে।